আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জনপ্রিয় হাটহাজারী রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন শত শত যাত্রী। এই মুহূর্তে যে ভারী ট্রেনটি আসা যাওয়া করে নাজিরহাট টু চট্টগ্রাম নগরী, আসলে কম খরচের বাহন হিসেবে পরিচিত ট্রেন। হাটহাজারীর এই ট্রেন লাইনটি অবশ্য অনেক পুরনো এবং প্রসিদ্ধ এবং দক্ষ। এখানে এখন এই রুটে যাত্রী বাড়ানো হয়েছে, ট্রেন বাড়ানো হয়েছে। অনেক যাত্রী দেখেন নাজিরহাট থেকে ছেড়ে চট্টগ্রাম নগরীতে এসে পৌঁছায়। হাটহাজারী থেকে অনেক যাত্রী আমরা যেটুকু দেখতে পেলাম, স্টেশনে অপেক্ষা করছিল, যারা সকলে নগরমুখী হবেন। তো অত্যন্ত কম ভাড়ায় খুব নিরাপদের বাহন হিসেবে টিকে আছে এই ট্রেন। অনেকগুলো সিট খালি থাকে এবং এভাবে কিন্তু চলছে হাটহাজারী। আজকের হাটহাজারীতে, হাটহাজারী সমাচারের এই পুরো নিউজটাতে আমি আপনাদেরকে যুক্ত করেছি, দেখাতে পারলাম আজকে বাংলাদেশ রেলওয়ে পরিচালিত আজকের ট্রেনটি, যেটি যাত্রা হাটহাজারীর কেন্দ্রীয় রেল স্টেশনে যাতায়াত করেছে, ফতেহাবাদ, আপনার এভাবে বিভিন্ন পয়েন্ট হয়ে ট্রেনটি চট্টগ্রাম নগরীতে যাতায়াত করবেন। অনেকের খুব জনপ্রিয় বাহন হিসেবে এখনও ট্রেন সমাদৃত। এই রেলওয়েকে বাঁচিয়ে রাখি। টাকা দিয়ে টিকিট কেটে কিন্তু এখন রেল যাতায়াত করে থাকে মানুষ। আগে এক সময় টিকিটবিহীন যাতায়াত হতো অ্যাভেলেবেল, এখন কমে এসেছে এই বিষয়টি, এখন নেই ধরতে গেলে। ট্রেনটি হয়তো 3 মিনিটের বিরতি দিয়েছিল, এখনই ছেড়ে যাচ্ছে। হাটহাজারী রেল স্টেশন অতিক্রম করছে বাংলাদেশের রেলওয়ের এই ভারী ট্রেনটি। দুইবার আসা যাওয়া করে থাকে, ডেমু ট্রেন আছে দুইবার। মোট চারটি ট্রেন, ছয়টি ট্রেন মূলত এখানে এই রুটে যাতায়াত করে থাকে। অনেক সিট এখনও খালি যায়, কিন্তু তারপরেও অনেক যাত্রী বলা যায় অন্যান্য সময়ের চেয়ে, যা নিয়মিত একসময় কিন্তু খুব কম যাত্রী এবং একদম লসে ছিল, কিন্তু সেটা এখন নেই। ট্রেন যাত্রী কল্যাণ সমিতি, তারপরে এরা অনেক মানে যোগাযোগ রেখে এবং ওরা সক্রিয় থেকে ওনারা নিয়মিত এই ট্রেনের টিকিট কাটার জন্য মানুষকে উৎসাহিত করেন। এই যে মালবাহী একটা বগি আছে কিন্তু এখান থেকে অত্যন্ত অঞ্চল থেকে যে সকল সামগ্রী আমরা এদিক সেদিক পাঠাতে চাই, নিতে চাই, বহন করতে চাই নগরীতে, তাদের জন্য অনেক সুবিধা। এই যে ট্রেন হাটহাজারী রেল স্টেশন ছাড়লো। যুক্ত করেছিলাম হাটহাজারী রেলওয়ে স্টেশন থেকে। ধন্যবাদ সবাইকে যুক্ত থাকার জন্য। আসুন রেলকে বাঁচাই, ট্রেনের টিকিটে যাতায়াত করি, আমরা ট্রেন বহন করি টিকিটে।